আরে দাঁড়ান, আপনি আমাকে ধাক্কা দিলেন কেন?
সরি স্যার, একটু তাড়াহুড়ো করে যাচ্ছিলাম তো, তাই হয়তো ধাক্কা লেগে গেছে, একটু ক্ষমা করবেন।
আপনার আচরণ কেমন জানি আমার সন্দেহজনক মনে হচ্ছে। দেখি আপনার ব্যাগটা দেখি, ব্যাগ চেক করব।
না না স্যার, চেক করতে হবে না, ব্যাগে কিচ্ছু নেই।
এই চেক করতে হবে না না করতে হবে সেটা আমি বুঝবো, ব্যাগ দেন। এই নেন। এই দেখি তোমার ব্যাগ, দেখি ব্যাগ দাও। হ্যালো স্যার, এই এখানে দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, কোথাও যাবে না, ঠিক আছে? স্যার আসসালামু আলাইকুম। জি স্যার, স্কুল ড্রেস পরা মেয়েটির ব্যাগে জাল টাকা পাচার করছে। স্যার আপনি কোনো টেনশন করবেন না, আমি একটা মেয়েকে ধরছি। আচ্ছা আমি দেখতেছি বিষয়টা। Okay sir, okay. এই মেয়ে দেখি তোমার ব্যাগ দাও তো। সরি, আসলে আপনাদের ব্যাগে তো কিছু পেলাম না, আপনাদের সময় নষ্ট করার জন্য দুঃখিত আমি।
বলছিলাম তো আমাদের ব্যাগে কিচ্ছু নেই, আমরা বাজার নিয়ে বাড়িতে যাচ্ছি, চলো।
আচ্ছা ঠিক আছে।
স্যার, আমার কাছে একটা খবর আছে।
কি খবর?
হ্যাঁ, আমি শুনেছি একটা স্কুল ছাত্রীর ব্যাগে করে জাল টাকা পাচার করা হচ্ছে।
ও আচ্ছা, আরে এই খবর আমি অনেক আগেই জানি, আর আমি ওই স্কুল ছাত্রীর ব্যাগ চেকও করছি, ওর ব্যাগে কোনো জাল টাকা পাইনি। এটা হচ্ছে ভুয়া খবর।
স্যার, আমার কথাটা আপনি একবার বিশ্বাস করেন, আমি মিথ্যা কথা বলতেছি না। ওই স্কুল ছাত্রীকে জিম্মি করে ওর ব্যাগের মধ্যে জাল টাকা ভরে পাচার করা হচ্ছে। স্যার, স্যার আপনি একটু আমার কথাটা একবার বিশ্বাস করেন।
আরে অযথা আপনি আমার সময় নষ্ট করেন না তো, আপনি যান।
আরে স্যার দাঁড়ান, আমার কথাটা আপনি একবার বিশ্বাস করে দেখেন, আপনার ভালো হবে স্যার। ওই মেয়ের কাছে জাল টাকা আছে। আর একটা কথা কি স্যার জানেন, ওই মেয়েটা যখন যাচ্ছিল না, ও আপনাকে কিছু বোঝাতে চেয়েছিল, আপনি বোঝেননি। আপনি আমার কথা বিশ্বাস করছেন না তো? দাঁড়ান, এই দেখেন।
হেল্প মি মানে?
হ্যাঁ স্যার, ওই মেয়েটাকে জিম্মি করে ওর ব্যাগে জাল টাকা ভরে এখান দিয়ে পাচার করা হচ্ছিল স্যার, আপনার চোখে ফাঁকি দিয়ে। আর আমি এটা নিজের কানে শুনেছি, তাও আপনার বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনুন।
টাকাগুলো ব্যাগে দে। খুল খুল।
ও আচ্ছা এই ব্যাপার, আচ্ছা চলেন আপনি আমার সাথে।
এই দাঁড়া, সত্যি করে বল, তুই কি পুলিশ ইশারা দিয়েছিস?
না না, আমি পুলিশকে কোনো ইশারা দেইনি।
তাহলে পুলিশ আমাদেরকে দাঁড় করালে কেন?
সেটা তো আমি জানি না পুলিশ আমাদেরকে কেন দাঁড়া করালো।
তাহলে চল।
এই দাঁড়ান, আপনাদের ব্যাগটা আবার চেক করবো, দেখি ব্যাগটা দেন।
কেন স্যার, একবার চেক করলেন না, আবার চেক করবেন?
হ্যাঁ চুপ, একদম কথা বলবেন না।
আরে এগুলো কি?
আসলে তো আমি আমি তো জানি না এগুলো।
এই, এগুলো কি জানো না? হ্যাঁ, আরে এই মেয়ে, তুমি কি এর সাথে জড়িত?
না না স্যার, আমি ওনার সাথে জড়িত না এই কাজে। আসলে কি জানেন, আমার মাকে না উনি জিম্মি করে রেখেছে, আটকিয়ে রেখেছে, এই জন্য আমি এই কাজটা করতে বাধ্য। যদি এই কাজটা আমি না করি তাহলে নাকি বলেছে আমার মাকে উনি মেরে ফেলবে।
নাটক তো ভালোই বলতে পারো। হ্যাঁ, তোমাকে তো সিনেমায় চান্স পাইয়ে দেওয়া উচিত। থানায় চলো, সব নাটক বেরিয়ে যাবে। এই চলেন।
স্যার আমার একটা কথা শুনেন, এই মেয়েটা এতক্ষণ ধরে যা বলতেছে সব সত্য কথাই বলতেছে স্যার। আসলে আমি সবকিছুই জানি।
আপনি সব কিছুই জানেন? কিভাবে জানেন?
হ্যাঁ আমি সবকিছুই জানি। এই যে দেখছেন, এই যে পাগড়ি মাগড়ি পরা একটা হুজুর টাইপের, এই যে আপনি দেখতে পাচ্ছেন না একটা আলেম রূপে লোক ঘুরে বেড়াচ্ছে, আসলে কিন্তু এ আলেম না, এই আলেম নামে একটা জালেম ছাড়া আর কিচ্ছু না। আর দুর্ভাগ্যক্রমে এই জালেমটাই আমার ভাই। স্যার বিশ্বাস করেন, অনেকদিন ধরে আমি, আমার মা, আমার পরিবারের সবাই আমার ভাইরে অনেকভাবে নিষেধ করছি এই কাজটা যাতে সে না করে, কিন্তু না, সে আমাদের কোনো কথাই শোনেনি। সে একের পর এক এই একের পর এক খারাপ কাজে সে লিপ্ত। স্যার স্যার আমরা পরিবারের লোক তাকে বুঝিয়ে শুনিয়ে কিচ্ছুতে লাইনে আনতে পারছি না স্যার। এখন আমি তার বোন হয়ে বলছি, এই জালেমটাকে নিয়ে আপনি এমন শাস্তি দিবেন যেন ওর শাস্তি দেখে আর পাঁচজন ভয়ে এরকম খারাপ কাজ থেকে দূরে থাকে স্যার। আর এই মেয়েটাকে ছেড়ে দিন স্যার, এই মেয়েটা খুব অসহায়, ওর মাকে ওরা জিম্মি করে ওকে দিয়ে এই কাজটা করানোর বাধ্য করেছে স্যার। স্যার ওকে ছেড়ে দিন।
এই বিয়াদব, দাড়ি টুপি রেখে হুজুরের বেশ ধরে এই ধরনের কাজ করিস? তোদের জন্য গোটা হুজুর জাতির বদনাম হয়। দেখতে তো মনে হয় একবারে আলেম, আসলে তো জালেম। চল থানায় চল, আয়।
যাও বোন, তুমি বাড়ি যাও, আমি চেষ্টা করছি তোমার মাকে কি যেভাবে ছাড়ানো যায়। যাও
আপু, তোমার জন্য আজকে আমার মাও বেঁচে গেল।
যাও।